রবিবাসরীয় সকালে রেড রোড থেকে সূচনা হয় kolkata পুলিশের পাফ marathon, আর সেখানেই ঘটল বিপত্তি। দমকা হাওয়ার জেরে ফিনিশিং পয়েন্টের গেট ভেঙে পড়ে বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, এই দুর্ঘটনায় আহত হয় kolkata পুলিশের অ্যাডিশনাল সিপি মুরলীধর শর্মা এবং একজন মহিলা। মাথা, কাঁধ এবং কোমরে হালকা চোট পেয়েছেন অ্যাডিশনাল সিপি। পুলিশ সূত্রে খবর, যে গেটে প্রতিযোগীরা নিজেদের দৌড় শেষ করেছেন সেই গেটেই দায়িত্বে ছিলেন মুরলীধর। দ্রুত তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, আর সেখানেই চিকিৎসা চলছে তার। অ্যাডিশনাল সিপিকে দেখতে হাসপাতালে আসেন kolkata পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তিনি বলেন, আপাতত সবাই সুস্থ আছেন।
He is absolutely fine.
এখন এবং
Both of them are absolutely fine. কোনো ধরনের সমস্যা
কতজন ইনজিওর্ড হয়েছিল?
আমাদের অ্যাডিশনাল কমিশনার সাহেবের একটু লেগেছে আর একজন ভদ্রমহিলা আছেন, ওনার ইঞ্জুরি লেগেছে। Both are absolutely.
উনি কি marathon এ অংশ নিয়েছিলেন?
ওটা ডাক্তার ডিসাইড করবে, ঠিক আছে?
আর একটা বিষয় সেটা হচ্ছে এইভাবে এইরকম তো মানে কীভাবে হলো এটা আপনারা কি দেখবেন? মানে এইরকম আরও বড় কিছু হতে পারতো, মানে এই বিষয়টা।
আমরা দেখছি, ঠিক আছে? Thank you.
এই marathon এ দৌড়েছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। 10 কিলোমিটার ক্যাটাগরিতে নেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। marathon এ উপস্থিত ছিলেন টলি অভিনেতা আবির চট্টোপাধ্যায়, ঈশা সাহা, দেব অধিকারী, ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এই marathon এ অংশগ্রহণ করেছিলেন অ্যাডিশনাল সিপিও। শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.